আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 11 Arabic TV-র পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে ছোট্ট একটি বিষয় পড়ব, সেটা হচ্ছে তসগির। তসগির বিষয়টা কি? তো আমরা জানি ইসিমের অন্যতম আলামত তসগির হওয়া। হ্যাঁ, ইসিমের অনেক আলামত আছে, মুসনাদ ইলাইহ হওয়া, মুদাফ হওয়া, হ্যাঁ, জামা হওয়া, মৌসুফ হওয়া ইত্যাদি। তো এর মধ্যে তসগির হওয়াটা আমরা দেখি। এখন তসগির মানে কি? তসগির মানে আমরা বুঝি ফাইলুন, ফাইলিলুন, ফাইলিলুন, অথবা ফাইলুন, ফাইইলুন, ফাইলুন। এখন কথা হচ্ছে কোনটা সঠিক? ফাইলুন, ফাইলিলুন, ফাইলিলুন, এই লাম লাম দিয়ে, না আইন আইন তাকরারের মাধ্যমে, অর্থাৎ ফাইলুন, ফাইইলুন, ফাইইলুন, কোনটা সঠিক? আইন দিয়ে সঠিক না লাম দিয়ে সঠিক? এই প্রশ্নটার জবাবের জন্য আমার এই ছোট্ট ভিডিও। এই প্রশ্নের জবাবটা দেওয়া হয়েছে এটা সুন্দরভাবে। এটা রেফারেন্স বলা হচ্ছে, यहाँ खुसूसियत कलमा का मकसूद नहीं, बल्कि खुसूसियत आवाज़न मकसूद है। হাশিয়াতুস সব্বান। এখন এই কিতাবের রেফারেন্সে বলা হয়েছে, অর্থাৎ আমরা এই একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। প্রশ্ন হচ্ছে, ফাইলুন, ফাইলিলুন, ফাইলিলুন, এই তিনটা এভাবে পড়া হয়? অর্থাৎ তসগিরের উদাহরণ তিনটা কি এভাবে? না ফাইলুন, ফাইলুন, ফাইলুন এই আইন দিয়ে পড়া হয়? না এই তিনটা সঠিক? কোন তিনটা সঠিক? এটার উত্তরের জন্য আমরা হাশিয়াতুস সাব্বান এর রেফারেন্সে একটা নাহমিরের শরা ফুইজুল কদিরে এই কথাটা উল্লেখ করা হচ্ছে যে আপনার ইচ্ছা, আপনি চাইলে ফাইলুন, ফাইলুন অথবা ফাইলুন অথবা ফাইলুন অথবা ফাইলিলুন, মানে এতে আপনার 2 নম্বরটা ফাইলুন আইন দিয়ে অথবা ফাইলিলুন লাম দিয়ে এভাবে পড়তে পারেন। 3 নম্বরটা একই, ফাইলুন অথবা ফাইলিলুন। এখন আপনার ইচ্ছা, আপনি আইন দিয়ে পড়তে পারেন, লাম দিয়ে পড়তে পারেন। এখানেও আইন দিয়ে পড়তে পারেন, লাম দিয়ে পড়তে পারেন, অর্থাৎ এতে কোনো সমস্যা নাই, কারণ ইহা খুসুসিয়ত কলমা মকসুদ নিহি। এখানে খুসুসিয়ত কলমা মকসুদ না, এখানে কলমার উদ্দেশ্য না, মানে আইন হচ্ছে না লাম হচ্ছে এটা উদ্দেশ্য না, বলকে বরং খুসুসিয়ত আওয়াজন মকসুদ হে, বরং এখানে ওজন মকসুদ। অর্থাৎ এখানে ওজনটা তো একই, এখানে আইন তাকরার হোক লাম তাকরার হোক, এটা নিয়ে দ্বন্দ্বতে জড়ার কোনো প্রয়োজন নাই। আপনি চাইলে ফাইলুন, ফাইলিলুন, ফাইলিলুনও পড়তে পারবেন, অথবা ফাইলুন, ফাইলুন, ফাইলুন আইন দিয়েও পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আমরা এই প্রশ্নটাই উত্তর জানলাম যে হাশিয়াতুস সাব্বানে এই সুন্দর একটা সমাধান দেওয়া হয়েছে। দুটোটা পড়া যাবে, কলমা মকসুদ না, বরং ওজন মকসুদ। ওজন আইন দিয়ে পড়ো, আইন দিয়ে পড়লেও ওজনটা মিলে, লাম দিয়ে পড়লেও ওজনটা মিলে। আশা করি বিষয়টা বুঝছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।